চিন্তা ভাবনা বার বার ইউটিউব সারা দিন রাত, তাই না বলো? সারা দিন রাত সেই সকাল থেকে শুরু হয় কিন্তু আমাদের প্রত্যেকেরই। একদিকে ভিডিও দেখো, একদিকে ভিডিও তৈরি করো, রাতের বেলা এডিট করো। তা আমরা যারা যারা ভিডিও বানাই প্রত্যেকের জীবনটা কিন্তু এইরকমই, তাই না বলো? তো যাই হোক বন্ধুরা, নতুন দিনে নতুন সকালে আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। প্রত্যেক দিন আর বলতে ভালো লাগে না, এই তো জামা কাপড় মেলে নিলাম, এই তো বাসন ধুয়ে নিলাম, এই তো ঘর ঝাড়ু দিয়ে নিলাম, আর ভালো লাগে না, তাই না? প্রত্যেক দিনই একই কাজকর্ম আমাদের মেয়েদের। তবে কি করব, ব্লগ চ্যানেল এগুলোই তো দেখাতে হবে, এগুলোই শেয়ার করতে হবে, আর এগুলো দেখতে তো কেউ আসে না। যত কুটকাচালি হবে সব লোক ওখানে ভিড়বে আর কি। তো যাই হোক, যার যার মনের ব্যাপার, যার যার মনোবৃত্তি যেটা সেটাই হবে। একটা কথা বলে রাখি বন্ধুরা, তোমরা অনেকে আছো, কেউ কিন্তু দুঃখ পেও না, আমি সত্যি কথাটা বলি। অনেকে আছো তোমরা আমারও খুব কাছের, আমিও তোমাদের খুব কাছের। তো প্রত্যেকে বলবো, ভিডিওটা ছাড়ার পর এসে কিন্তু আমরা যদি একে অপরকে ফুল ওয়াচটা করে দিই যে ও ভিডিওটা ছেড়েছে, আমরা জানছি ও খুব ভালো, হান্ড্রেড পারসেন্ট ফুল ওয়াচ করে, তো এইভাবে যদি একে অপরকে মিল রেখে হান্ড্রেড পারসেন্ট ফুল ওয়াচ করে দিই তাহলে মনে হয় আমাদের অনেক উপকৃত হবে। যাকগে, নিজের মনের কথাটা তোমাদেরকে বললাম, এই সমস্ত কথা ছেড়েই দাও, যার যার বিবেক বুদ্ধি যেটা বলবে সেটাই করবে। তো এই তো দেখো, আজকে ব্লগ চ্যানেল তো তো এনেইছি, কিন্তু তার সঙ্গে কিন্তু একটা রেসিপি নিয়ে এসেছি আমি। রেসিপিটা কি বলো তো, একদম হেলদি অ্যান্ড টেস্টি একটা ব্রেকফাস্ট। তো সব সময় কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য এই ধরনের ব্রেকফাস্টগুলোই নিয়ে এসে মানে রান্না করে থাকি আমি, তো সেই মতো করে আর দেখানো হয় না, তো আজ একটু দেখিয়ে দিলাম। দেখতেই পেয়েছো শুরুতে বাদাম ছুলে নিয়েছি কতগুলো। এবার ঘরে থাকা উপকরণ দিয়ে গাজর, ক্যাপসিকাম, বিনস, যদি বিনস না থাকে বরবটি, এখন তো বিনসের প্রচুর দাম, তো আমি কিন্তু বরবটি দিয়ে কাজটা চালিয়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজ, টমেটো এই সমস্ত জিনিস দিয়ে, সেরকম করে আর বললাম না, আমার তো আর রান্নার চ্যানেল নয়। তো এই সমস্ত জিনিস দিয়ে একটুখানি ওটস বানিয়ে খেয়ে দেখো, নিরামিষ করে। পেঁয়াজটা এমনি দিয়ে দিবে, আর পাঁচ ফোড়ন আর শুকনা লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিবে, আর পেঁয়াজটা যখন সবজিটা কেটেছো সবজিটার মধ্যে দিয়ে দেবে। তাহলে বলো তো কী হয়, ওই পেঁয়াজটা বেশ আধা কাঁচা আধা পাকা ওরকম থাকে, তো বেশ খেতে কিন্তু ভালো লাগে। তো এটা বাচ্চা থেকে বুড়ো সকলেরই কিন্তু ভালো লাগবে। তোমরা অনেকে কিন্তু যদি চাও বাচ্চাদেরকে টিফিন দিবে, টিফিনেও কিন্তু দিতে দিতে পারো, হেলদিও হয় আবার টেস্টিও হয়। যাই হোক, আমি আমারটা বললাম, ভালো লাগে আমি করে দিই তোমাদের দাদাভাইকে। তোমাদের দাদাভাই খেয়ে তো মানে সেই প্রশংসা করেছে, তো খেয়েছে। সত্যি কথা যেটা, আজকে আমি ভয়েসটা দিচ্ছি আজকে সকালে, এটা কিন্তু আমি কালকে রান্না করেছিলাম। তো কালকে একটা যে কোনো কারণের জন্য খেতে পারিনি, পরে নিশ্চয়ই তোমরা জানতে পারবে বিষয়টা, সঙ্গে যদি থাকো। আর যদি ক্লিক করে চলে যাও তাহলে তো আর কিছু করার নেই।
যার যার ব্যাপার ওই যে বললাম। তো যারা মনে করো ক্লিক করে চলে যাবে তারা ভিডিওটাই ক্লিক না করলেই পারো, যেহেতু সময় নেই, তাই না বলো? তো যাই হোক, এগুলো কথা বলে লাভ নেই, অনেক বলেছি, কোনো লাভ নেই, যার যার মনের ব্যাপার শেষে করবেই। এই তো দেখো হয়ে গেল ওটসের খিচুড়িটা। তো সবজি দিয়েছি আর দু চামচ ওটস দিয়েছি। তোমরা যে যার মতো মানে যে যতটুকু খাবে পরিমাণ মতো দিয়ে দিবে, আর লবণ হলুদ তো ওটা দিতেই হবে। একদম শর্টকাট কিন্তু রান্নাটা, তবে তৈরি করতে টাইম লাগে। তৈরি করতে মানে কি রেডি করতে, ছোট ছোট করে এতগুলো সবজি কাটা, বাদাম ছোলা, মানে সব কিছু নিয়ে আর কি। যাই হোক, তো এই তো দেখো ব্রেকফাস্টটা হয়ে গেল, এবার ঢেলে নিলাম আর কি। তোমরা চাইলে করে খেতে পারো, আমি বলছি না, জোর দিচ্ছি না তোমাদেরকে, আমি অত মানে রেসিপির অভিজ্ঞ নই, ওই করি আর কি, নিজের মনের থেকে করি। অ্যাকচুয়ালি এই রেসিপিগুলো না তোমাদের দাদা ভাই যে একটা আয়ুর্বেদিক ডক্টরের আন্ডার আন্ডারে আছে, সেই ডক্টরের রেসিপি এগুলো। তো ওরা একটা চার্ট পাঠিয়ে দেয় লিখে লিখে, তো ওগুলো দেখে দেখেই করি। যাই হোক, এবার দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। তোমরা তো আমাকে বলো আমি খুব ইলিশ মাছ খাই, হ্যাঁ খাই ইলিশ মাছ। এই তো ইলিশ মাছ খাচ্ছিলাম কবের থেকে, মাথাগুলো জমা হয়ে গেছে। তো মাথাগুলো দিয়ে আজকে কিছু একটা বানাতেই হবে, ফেলে তো দিতে পারি না। অ্যাকচুয়ালি মাথা খেতে কিন্তু আমারও খুব ভালো লাগে, আর মাছ মাথা একদিনে খেতে ভালো লাগে না, যেহেতু এত কাটা আর কি। সেই মতো মাথাগুলো রেখে দিয়েছিলাম। তো আজকে কিন্তু এই যে মাথা দিয়ে একটুখানি মুগ ডাল করব আর বাঁধাকপি ঘন্ট করব। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শিল্পী রেহান ব্লগ থেকে বলছি, তোমাদের নতুন আরও একটা ভিডিওতে welcome জানাচ্ছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, এটাই কামনা করে আমার ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, অনেক দুর্ঘটনা অঘটন অনেক কিছু ব্যাপারে বলেছিলাম, বা কিছু কিছু তোমাদেরকে প্রুফও দেখিয়েছি। যাই হোক, অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে গেছো, তার জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। যারা বলেছে দিদিভাই সাবধানে থেকো থেকো বা দিদিভাই একটা ভয়ের ব্যাপার, বা দিদিভাই এই স্বপ্নটা দেখা ভালো, সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। অনেকে বলে গেছো লাইক দিয়ে দেখে নিলাম, খুব ভালো হয়েছে তোমার ভিডিওটা, তার জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। কেন তোমার বিবেক এটাই বলেছে, এটাই বলেছো, যার যার ব্যক্তিগত জ্ঞান, তাই না? আর তুমি যে আমার সম্পূর্ণ ভিডিও দেখোনি এটা আমি বুঝে গেছি। যাই হোক, তোমাকে প্রেশার দিব না, কারণ তোমার মোবাইল, তোমার নেট, তোমার সময়। আমি সব সময় বলে থাকি, যার যতটুকু ইচ্ছে অতটুকুই দেখবে, শুধু মিথ্যে কথা আমাকে বলবে না। মিথ্যে কথা বললে ধরা পড়ে যাবে, ওরকম মিথ্যে কথা বলো না গো। তো আমার সময় না থাকলে ভিডিও ক্লিক করি না। আর সব সময় আমি ভিডিওতে বলে থাকি, আমি কিন্তু চোদ্দো পনেরো মিনিটের ভিডিও সহজে ক্লিক করি না, কারণ তোমরাও জানো আমাকে অনেক ভালোবাসো, অনেক কাছের মেয়েরা আছো, বোনরা আছো, খুব ভালোবাসো। জানো আমি যদি ভিডিও ক্লিক করি তোমরা বুঝেই নিবে যে এই দিদিভাইটা ফুল ভিডিওটা দেখেছে। কিন্তু বলো তো কি, আমার একটাই মোবাইল, তো তোমাকে যদি পনেরো ষোলো মিনিট দিয়ে দিই আর অন্য মানুষকে দেওয়া যায় না।
দেরি হয়ে যায়, তারপরে আমার মোবাইল গরম হয়ে যায়। তো সেই মতো আমি মনে করি পনেরো ষোলো মিনিটের ভিডিও দেখার থেকে দশ মিনিট, ন মিনিট, আট মিনিটের ভিডিওগুলো আগে দেখি। যখন পরে সময় পাই, ফাঁকা পাই, তখন কিন্তু তোমাদের ভিডিওগুলো চালিয়ে রাখি। তো তাই বলে দিলাম। আর যাদের বড় ভিডিও তাদের ভিডিওতে কিন্তু আমি গঠনমূলক মানে কমেন্ট করতে পারি না বা পারবো না, এটাই বলে দিলাম। আর এটা কিন্তু কোনো রাগে অভিমানে বলছি না, আমি আমার মনের ব্যাপারটা আমি বললাম। ওই যে বললাম তোমাদের মন তোমাদের বিচার, তো আমার মনের বিচারটাও আমি তোমাদেরকে সবসময় এভাবেই জানিয়ে থাকি, তাই জানিয়ে দিলাম আর কি। আর তোমাদের যদি তাতে কোনো খারাপ লাগে আমার কিছু করার নেই ভাই, আমার সাদা মনে কাদা নেই, মনের মধ্যে যেটা আছে সেটাই বলে দিই। দেখো একদিকে আমাদের ভিউজ নেই, ভিউজ কিন্তু সেই রকম আমাদের, আমরা যে কটা কন্টেন্ট ক্রিয়েটার একে অপরের সঙ্গে জড়িত আছি কারোই কিন্তু ভিউজ নেই। সে যাদের হচ্ছে ভালো ভিডিও বা কিছু হেন তেন, নিশ্চয়ই কোয়ালিটি ভালো, সব কিছু ভালো ওদের হচ্ছে, ওদের ব্যাপারটা ছেড়েই দাও। তা আমাদের যেহেতু ভিউজ হচ্ছে না, আমাদের কিন্তু মাথায় রাখা দরকার প্রত্যেকেরই, এত বড় ভিডিও আমার মনে হয় না দেওয়া দরকার বলে। তো এগারো মিনিটের ভিডিও হলেই কিন্তু আমাদের বেশি হয়ে যায়। হ্যাঁ তুমি তোমরা হয়তো বলবে দিদিভাই তুমি কি দাও না, হ্যাঁ গো দিই, কখনো কখনো হয়ে যায় তো, তবে আমি কন্টিনিউ কখনোই দিই না, কিন্তু সব সময় চেষ্টা করি ভিডিওগুলো ছোট করে দেওয়ার জন্য। তো ওই যে বললাম কেউ খারাপ পেও না, আমার মনের কথা আমি বললাম, আমি কিন্তু কাউকে দুঃখ বা আঘাত কিছুই দিতে চাইনি। যাই হোক, আমার এত কথা বলে কোনো লাভও নেই, আমি জানি কেউ শোনোও নি, দু চারজনই আছো এখন পর্যন্ত আমার সঙ্গে, যারা আমার খুব কাছের অন্তরে বসে আছো তারাই আছো। যাই হোক তাও বলে দিলাম। আর আমার কথা ওই যে বলে লাভ নেই কেন বললাম বলো তো, আমি তো আর বেশি দিন নেই, আমি তো বললামই আমার যখনই নাকি আমি গুগল অ্যাডসেন্সটা পেয়ে যাব তখনই কিন্তু টাটা বি বাই বাই জানিয়ে চলে যাব, ওটা একটু স্মৃতি হিসাবে রেখে দিব। তো গতকালের ভিডিওটাতে তো একদমই ভিউজ হয়নি। তো যাই হোক, ওই যে বললাম কুটকাচালির ভিডিও দেখতে দর্শকরা ছুটে যায়, এই কন্টেন্ট ক্রিয়েটার যারা আছো তাদেরকে কিন্তু বলছি না, তারা একদম গায়ে নেবে না, আমি সাধারণ দর্শকের উদ্দেশ্যে বলছি। আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা যতই খেটে মরে যাই না কেন, যতই খেটে খেটে প্রত্যেকের ভিডিও দেখি না কেন, এতে কিন্তু কোনো লাভ হবে না যতদিন আমাদের ভিডিওতে সাধারণ ভিউয়ার্স না আসবে। তো সাধারণ ভিউয়ার্স ওগুলোই পছন্দ করে, তা আমরা তো ওগুলো কুটকাচালি করতেও পারবো না, তাই না বলো? যাই হোক, আজকে অনেক কড়া কথা বলে ফেললাম, কেউ খারাপ পেও না, মনে দুঃখ নিও না। আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার বা কাউকে, সাধারণ দর্শক, আমি কাউকে দুঃখ দিতে চাইনি, কিন্তু একদম দুঃখ পেও না কেউ। তো যদিও কেউ ভুল বুঝে থাকো আমাকে ক্ষমা করে দিও। তো এই তো দেখো এখানে মাথা দিয়ে রান্না করে নিলাম মুগের ডাল, বাঁধাকপি ঘন্ট আর ইলিশ মাছ ভাপিয়ে নিয়েছি। এটা গতকালের রান্না ছিল, তো এগুলো গতকাল রান্না করেছি, ইলিশ মাছ ভাপিয়ে নিয়েছিলাম, তো সেটা আর সেরকম করে তোমাদের কাছে শেয়ার করিনি। রান্না করতে কম বেশি সবাই জানো।
তো বন্ধুরা রান্না বান্না সবটাই হয়ে গেল, গ্যাস মোছা সবই হয়ে গেছে, রান্নাঘরের কাজ হয়ে গেছে, এখন বড় ঘরের কাজ বাকি আছে, ঝাড়ু মোছা, ডাস্টিং এগুলো। যাই হোক দেখো সাড়ে বারোটা বাজে, তোমাদের দাদা ভাইয়ের জন্য সকালে ব্রেকফাস্ট বানালাম, তোমরা দেখতেই পেলে। সাড়ে বারোটা বাজে বেজে গেছে, দেখো এখনও বেচারা ব্রেকফাস্ট খেতে আসতে পারেনি, এতটাই কাজের চাপ পড়েছে। তোমাদেরকে তো বলি সব সময় যে খুব চাপে থাকে। এই দেখো ব্রেকফাস্টটা এভাবেই পড়ে আছে, এখন আমি চিন্তা করে পাচ্ছি না দুপুরের আটাটা মাখবো কি মাখবো না, আর এটাও ঠান্ডা হয়ে গেছে, খাবে কি খাবে না, খুব টেনশনের মধ্যে আছি আর কি। যাই হোক সঙ্গে থাকো, পরে কি হয় কখন আসে সবটাই জানাচ্ছি। বাকি কাজগুলো এখন করে নিই, ক্যামেরা অন করে না আর শেয়ার করবো না, ভালো লাগছে না, আর মনটাও খারাপ লাগছে তো, টেনশন লাগছে। চলো সঙ্গে থেকো সবাই।
তো যাই হোক, সারাটা দিন টেনশনের মধ্যেই ছিলাম, আর সেই বিষয়ে আর কবে পরে কি হলো না হলো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা ছিল সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই দুধ নিয়ে এসছে, আর খুব গরম পড়েছিল তাই আমার জন্য একটা ঠান্ডা নিয়ে এসছে। চলো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন।